দীর্ঘ 4 বছর অপেক্ষার পর আবারও শুরু হতে যাচ্ছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আসর 2026 বিশ্বকাপ। ইতিহাসের এই প্রথমবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিনটি দেশের সমন্বয় মোট 48টি দেশ নিয়ে শুরু হতে যাচ্ছে এবারের এই উত্তেজনাপূর্ণ বিশ্বকাপ। 2022 সালের বিশ্বকাপে আমরা দেখেছিলাম ফুটবল মানেই আবেগ, ভালোবাসা আর যুদ্ধ। প্রতিটি গোল, প্রতিটি সেভ ছিল এক একটি যেন ইতিহাস। আর এবার 2026 বিশ্বকাপের সেই উত্তেজনা হতে যাচ্ছে দ্বিগুণ। কে জিতবে এবারের সিংহাসন, মেসির আর্জেন্টিনা নাকি রোনালদোর পর্তুগাল, নেইমারের ব্রাজিল কিংবা এমবাপ্পের ফ্রান্স? কার হাত ধরে রচিত হবে নতুন ইতিহাস, কে করবে রেকর্ড, কে ভাঙবে কার স্বপ্ন? তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি 2026 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার মতো সম্ভাবনা সেরা 10টি দল সম্পর্কে এবং এই 10টি দলের মাঝে 26 বিশ্বকাপের জন্য কোন দলটি সবচেয়ে সেরা। তো এসব কিছু জানতে হলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আজকের এই 10টি দলের মধ্যে আপনার মতে কোন দলটি জিতবে 2026 বিশ্বকাপ অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। 2026 বিশ্বকাপের সেরা 10টি দলের মাঝে 10 নম্বরে রয়েছে ক্রোয়েশিয়া। 2018 সালে ইতিহাসের প্রথমবার পুরো ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে ব্রাজিল, ডেনমার্ক এবং ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছিলেন ক্রোয়েশিয়া। যদিও ফাইনালে ফ্রান্সের বিপক্ষে 4-2 গোলে হেরে রানার্স আপ হয়েছিল ক্রোয়েশিয়া, কিন্তু সেই থেকে বরাবরের মতোই দুর্দান্ত পারফরমেন্সে রয়েছেন লুকা মদ্রিচ ও তার সতীর্থরা। 2022 কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়া দেখিয়েছিল চমক, কিন্তু সেমিফাইনাল ম্যাচে বিশ্বকাপ জেতার শপথ নেওয়া আর্জেন্টিনার কাছ থেকে ঘরে ফিরতে হয়েছিল ক্রোয়েশিয়াকে। তবে এবার 2026 বিশ্বকাপে যে কোনো মুহূর্তে ক্রোয়েশিয়া পাল্টে দিতে পারে নিজেদের ইতিহাস। সেরা 10টি দলের মাঝে 9 নম্বর রয়েছে জার্মানি। চারবার বিশ্ব চ্যাম্পিয়ন, এই এক কথায় বোঝা যায় ফুটবল বিশ্বের সবচেয়ে ঐতিহাসিক এবং সফল দলগুলোর মাঝে একটি হলো জার্মানি। 2014 সালের বিশ্বকাপে মেসুত ওজিল, ম্যানুয়েল নয়ারদের হাত ধরে ব্রাজিলকে 7-1 গোলে বিধ্বস্ত করে ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা জয় করে গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল জার্মানি ফুটবলাররা। কিন্তু 2018 এবং 2022 দুটি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে জার্মানিকে। অনেকেই ভেবেছিল তাদের আধিপত্য বুঝি শেষ, কিন্তু না, এখন এই দল আবারও গড়ে উঠেছে নতুন তারকাদেরকে নিয়ে, যেমন জামাল মুসিয়ালা, ফ্লোরিয়ান উইর্টজ, কাই হাভার্টজদের মতো তরুণ শক্তিশালী তারকাদেরকে নিয়ে। তাই 26 বিশ্বকাপে জার্মান দল আবারও ঘুরে দাঁড়াতে পারবে বলে বিশ্বাস করে পুরো ফুটবল বিশ্ব। আর ইতিহাস বলে জার্মানিকে কখনোই হিসাবের বাইরে রাখা যাবে না। সেরা 10টি দলের মাঝে 8 নম্বর রয়েছে মরক্কো। আফ্রিকান ফুটবল ইতিহাসে মুসলিম ফুটবলারদের সোনালী অধ্যায় শুরু হয়েছে যেন মরক্কোদের হাত ধরে। 2022 সালে কাতার বিশ্বকাপে মরক্কো যা করেছে তা এক কথায় অবিশ্বাস্য। স্পেন, পর্তুগাল, বেলজিয়াম সব দানবদের হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে প্রথম আফ্রিকান দেশ হিসাবে পৌঁছেছিল আশরাফ হাকিমরা। বর্তমানে মরক্কোর ফুটবলে দুর্দান্ত পারফরমেন্স রয়েছে হাকিম জিয়েচ, আশরাফ হাকিম, সোফিয়ানদের মতো তারকা সব ফুটবলাররা। তাদের হাত ধরে 2026 বিশ্বকাপে মরক্কো যে কোনো মুহূর্তে হয়ে উঠতে পারে একটি ভয়ঙ্কর ফুটবল টিম। নাম্বার 7, মেক্সিকো। কানাডা ও আমেরিকার চেয়ে 2026 বিশ্বকাপে সবচেয়ে আলোচিত হচ্ছে যে দলটি নিয়ে সেটি হচ্ছে মেক্সিকো।
মেক্সিকো যেন বিশ্বকাপে অলিখিত নিয়মিত অতিথি, তারা বরাবরের মতোই বিশ্বকাপ খেলে এসেছেন। 2018 রাশিয়া বিশ্বকাপে জার্মানির মতো বড় দলকে হারিয়ে নিজেদের অস্তিত্বের জানান দিয়েছিলেন মেক্সিকো। তবে এবার মেক্সিকো হয়ে উঠতে পারে তার চেয়েও ভয়ঙ্কর, কেননা এবার যে তাদের নিজের দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বকাপ। তাই 2026 বিশ্বকাপে যে কোনো মুহূর্তে চমক দেখাতে পারে মেক্সিকো। এবার শুধু অংশগ্রহণ নয়, এবারের লক্ষ্য চ্যাম্পিয়ন। সেরা দলগুলোর মাঝে 6 নম্বর রয়েছে পর্তুগাল। পর্তুগালের কথা আসলেই যেন চোখের সামনে ভেসে ওঠে রোনালদোর সেই স্মৃতিগুলো। 2022 কাতার বিশ্বকাপে মরক্কোর সাথে পরাজয়ের সেই স্মৃতিগুলো আজ হয়তো কুরে করে খাচ্ছে বিশ্ব সেরা এই ফুটবল তারকাকে। কিন্তু এবার সবকিছু ভুলে ক্রিস্টিয়ানো রোনালদোকে হয়তো তার জীবনের শেষ বিশ্বকাপটিতে দেখা যাবে নতুন এক ভয়ঙ্কর রূপে, যেখানে পর্তুগাল কিছুদিন আগেও স্পেনের মতো শক্তিশালী দলকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেখানে অনেকটাই নিশ্চিতভাবে বলা যেতে পারে 2026 বিশ্বকাপটা হয়তো রোনালদোর হাতেই উঠবে। কিন্তু সবকিছু ঠিকের মাঝে পর্তুগালের সবচেয়ে বড় ধাক্কা এসেছে দিয়াগো জোতার মৃত্যুতে। তবে পর্তুগালের বাকি তারকারা যেমন পেপে, রামোস, আন্ডার সিলভা, বনু ফার্নান্দেজদের মতো তরুণ সব ফুটবলাররা নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে হাসি মুখেই বিদায় দেওয়ার চেষ্টা করবে ক্রিস্টিয়ানো রোনালদোকে। তাই 2026 বিশ্বকাপে পর্তুগালের কাছে শুধু আরেকটা আসর নয়, বরং এটা হতে পারে তাদের ফুটবল ইতিহাসের সেরা একটি অধ্যায়। সেরাদের মাঝে 5 নম্বর রয়েছে ইংল্যান্ড। আমরা তো জানি ফুটবলের জন্মই হয়েছিল ইংল্যান্ড থেকে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলেও সত্য, 2066 সালে জার্মানিকে হারিয়ে বিশ্বকাপ জেতার পর আজ 60 বছর যাবৎ কোনো বিশ্বকাপের দেখা পায়নি ফুটবলের জন্মদাতা ইংল্যান্ড। তবে 2018 সালের বিশ্বকাপের সেমিফাইনাল, 2020 ইউরো কাপের ফাইনাল এবং 2022 কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, একের পর এক দুর্দান্ত পারফরমেন্সে ইংল্যান্ড যেন পৌঁছে রয়েছে শিরোপার ধার প্রান্তে। শুধু তাই নয়, 2026 বিশ্বকাপে Harry Kane, Jude Bellingham, Saka ও ডিক্লেন রাইসদেরকে নিয়ে আরো শক্তিশালী এক দল গড়ে তুলেছে ইংল্যান্ড। তাই 2026 বিশ্বকাপে ইংল্যান্ডের জন্য এটি শুধু আরেকটি বিশ্বকাপ নয়, বরং ফুটবল ইতিহাসের এক অসমাপ্ত গল্প শেষ করার মিশন। 26 বিশ্বকাপের সেরা 10টি দলের মাঝে 4 নম্বর রয়েছে ব্রাজিল। পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন সেই পেলে থেকে শুরু, তারপর রোনালদো, রোনালদিনহো, কাকা থেকে নেইমার, ব্রাজিল মানেই ফুটবল আর কোটি মানুষের ভালোবাসা। কিন্তু 2002 সালের পর কেটে গেছে দীর্ঘ 24টি বছর, এতদিনেও আর দেখা মিলল না সেই কাঙ্ক্ষিত ষষ্ঠ শিরোপার স্বাদ। তবে ব্রাজিল এমন একটি ফুটবল দল যারা যে কোনো মুহূর্তে নিজেদের অস্তিত্বে ফিরে যেতে পারে। শুধু তাই নয়, বর্তমানে ব্রাজিলের রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং ফুটবল বিশ্বের নতুন বিস্ময় এনরিকের মতো তরুণ ফুটবলাররা। তাদেরকে নিয়ে নেইমার হয়তো তার জীবনের শেষ বিশ্বকাপটা নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ব্রাজিলের হারানো সেই ফুটবলের রাজত্বটা আবারও নিজেদের করে নেবে। সেরাদের তালিকায় 3 নম্বর রয়েছে ফ্রান্স। টানা দুটি বিশ্বকাপের ফাইনাল খেলার পর আর বুঝতে বাকি থাকে না বর্তমান ফুটবল বিশ্বে ফ্রান্সের রাজত্বটা অনেকটাই বহল। 2018 সালের বিশ্বকাপে ক্রোয়েশিয়াকে 4-2 গোলে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন ফ্রান্স। শুধু তাই নয়, 2022 কাতার বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে নিজেদের গর্জে ওঠার শক্তি প্রমাণ করেছিল বর্তমান সময়ে ফ্রান্সে কতটা ভয়ঙ্কর। যদিও কাতার বিশ্বকাপে এমি মার্টিনেজের দুর্দান্ত পারফরম্যান্সে আর্জেন্টিনার কাছে হেরে গিয়েছিল ফ্রান্স, কিন্তু দলের শক্তিতে ফ্রান্সের কোনো কমতি ছিল না। তাছাড়া 2026 বিশ্বকাপে ফ্রান্সের স্কোয়াডে রয়েছে যেন এক ঝাঁক তরুণ তারকা ঠাসা ফুটবলার। তাই 2026 বিশ্বকাপে ফ্রান্সের জন্য আর কোনো কিছুই অসম্ভব নয়। সেরাদের মাঝে 2 নম্বর রয়েছে স্পেন। স্পেনে রয়েছে ঠিকঠাক ফুটবলের জাদুকর। 2010 সালে বিশ্বকাপ জয়ের পর এক দশক ধরে ফুটবল শীর্ষে পর্যায়ে থেকেও আর কোনো শিরোপার দেখা পায়নি স্পেন। তবে বর্তমান সময় স্পেন রয়েছে দুর্দান্ত পারফরম্যান্সে। কিছুদিন আগেও তরুণ ফুটবলার পেদ্রি, গাবি, লামিন ইয়ামালদের হাত ধরে জিতেছিল 2024 ইউরো কাপ। তাদের নিখুঁত পাসিং ফুটবল, বলের উপর দখল আর মাঝমাঠের আধিপত্য যে কোনো দলের বিপক্ষে জয় চিনিয়ে আনতে পারবে খুব সহজেই। তাই 2026 বিশ্বকাপের শিরোপাটা স্পেন জেতার সম্ভাবনা অনেকটাই বেশি। 26 বিশ্বকাপের সেরা 10টি দলের মাঝে 1 নম্বর রয়েছে আর্জেন্টিনা। আজ থেকে 5 বছর আগেও যখনই আর্জেন্টিনার কথা আসতো তখনই চোখের সামনে ভেসে উঠত ফুটবলের জাদুকর লিওনেল মেসির জীবনের একের পর এক হেরে যাওয়ার দৃশ্য। 2022 কাতার বিশ্বকাপে সেই স্মৃতিগুলো বুকে ধারণ করে যখনই বিশ্বকাপ জেতার লক্ষ্যে এসেছিলেন আর্জেন্টিনা, তখনই কাতারের মাটিতে সৌদি আরবের কাছে 2-1 গোলে হেরে বসেছিলেন আলবেসিলেস্তেরা। সবাই তো ভেবেছিল মেসির কেরিয়ারে বিশ্বকাপ জেতার স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে, কিন্তু পরের ইতিহাসটা তো সবারই জানা। দীর্ঘ 36 বছর পর কাতারের সেই মাটিতে মেসির হাত ধরে আর্জেন্টিনা যেন লিখেছিল রূপকথার এক গল্প। সেই থেকে দীর্ঘ 5 বছর যাবৎ আর্জেন্টিনা রয়েছে ফিফা র্যাঙ্কিং এর প্রথম স্থানে। যদিও দল থেকে বিদায় নিয়েছেন আর্জেন্টাইন কিংবদন্তি আনহেল ডিমারিয়া, কিন্তু 2026 বিশ্বকাপে হয়তো নিজের শেষ বিশ্বকাপটা খেলতে নামবে লিওনেল মেসি এবং এক ঝাঁক তরুণ ফুটবলাররা। আর্জেন্টিনার 2026 বিশ্বকাপের স্কোয়াডে রয়েছেন Lautaro Martinez, Enzo Fernandez, Mac Allister, Cristian Romero, রয়েছেন স্পাইডারম্যান জুলিয়ান আলভারেজ, বর্তমান ফুটবল বিশ্বের বাজ পাখি খ্যাত গোলকিপার এমি মার্টিনেজের মতো এক ঝাঁক তরুণ ফুটবলার। তাই 2026 বিশ্বকাপে আর্জেন্টিনা মাঠে নামবে শুধু বিশ্বকাপ জিততে নয়, বরং আরো একবার বিশ্বকে দেখিয়ে দিতে ফুটবল মানে আর্জেন্টিনা আর আর্জেন্টিনাই মানে ফুটবল। তো আপনার মতে 2026 বিশ্বকাপে এই 10টি ফুটবল দল থেকে কে জিততে পারে বিশ্বকাপ, নাকি ঘটবে অন্য কোনো রহস্যজনক ঘটনা যেখানে এই 10টি দলকে টপকে ফুটবল ইতিহাসে রচিত হবে নতুন এক রচনা? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।